আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমি বাঁশঝাড় থেকে বাঁশের করইল তুলে নিলাম, নিয়ে কেটে কুটে পরিষ্কার করে লবণ দিয়ে মেখে নিচ্ছি। একটু তিতো তিতো জল থাকলে জলটা বেরিয়ে যাবে, এই জন্য আমি লবণ দিয়ে রাখছি প্রথমে। আপনাদেরকে আমি এই রেসিপিটা করে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন আপনারা। আমি অনেকগুলো কাঁঠালের বীজও কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে তুলব। কাঁঠালের বীজ দিয়ে বাঁশের করইল রান্না করব। শুক্তি ফুরিয়ে গেছে, তাই আমি শীতল দিয়ে রান্না করব। কুকারে বসিয়ে দিচ্ছি। এই যে কাঁঠাল বীজ আর বাঁশের করইল শীতল দিয়ে রান্না করব। আপনারা পুরো ভিডিওটা দেখো। দিয়ে দিচ্ছি রসুন, কুটা রসুন দিয়ে দিলাম, আর মরিচ। এই যে শীতল ধুয়ে পরিষ্কার করে দিলাম। একটু হলুদের গুঁড়া দেব। পরিমাণ মতো জল দিয়ে ঢাকন দিয়ে দেব। তারপরে আমি লবণ দেব। কুকার থেকে কড়াইতে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। কড়াইতে ঢেলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি লবণ। কিছুক্ষণ জাল দিলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। রান্নাটা কেমন হলো বলবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।